চোখ রাঙাচ্ছে Dengue, লাগামহীনভাবে বাড়ছে আক্রান্তের সংখ্যা। হাসপাতালগুলোতে চাপ বাড়ায় ওয়ার্ডের বাইরে চিকিৎসা দেওয়ার পাশাপাশি চট্টগ্রাম মেডিকেলেও খোলা হয়েছে আলাদা Dengue কর্নার। সিভিল সার্জন অফিসের তথ্য বলছে, গত আট মাসে চট্টগ্রামে যেখানে সাড়ে ছয়শো, সেখানে শুধু সেপ্টেম্বর মাসের পঁচিশ দিনেই আক্রান্ত ছয়শো সত্তর জন। গেল আট মাসে চারজন মারা গেলেও চলতি মাসে প্রাণ যায় আটজনের।
কোথাও যাইনি, তবে আমার যখন জ্বর হয়েছিল আমি এমনি প্রাথমিকভাবে এমনি প্যারাসিটামল খাইছিলাম।
মাথা ব্যথা করে করে জ্বর আসতো, জ্বর এসে আর চলে যায়, আবার আসে, আবার চলে যায়, আবার আসে।
ঠান্ডায় জাম হয়ে গেছিলো, তো পেটে ব্যথা ছিল, খুব ব্যথা ছিল, সর্বশরীর ব্যথা ছিল।
ডেঙ্গুতে ধরা পড়ছে, এখন পেটটা আমার ফুলে গেছে, খাইতে পারি না কিছু।
ডাব, আবার আপনার এই বিভিন্ন স্যালাইন, তারপর এমনি ওর স্যালাইন ইয়া স্যালাইন দিতেছে।
চট্টগ্রামের একচল্লিশটি ওয়ার্ডের মধ্যে অতি ঝুঁকিতে ষাটটি আর কম ঝুঁকিতে নয়টি। ডেঙ্গুর ঝুঁকিতে আছে ষাট শতাংশের বেশি এলাকা। চিকিৎসকরা বলছেন, থেমে থেমে বৃষ্টি হওয়ায় বাড়ছে আক্রান্তের হার। অতিরিক্ত বমি, পেট ব্যথা, দীর্ঘদিন জ্বর ও রক্তক্ষরণ দেখা দিলেই দ্রুত চিকিৎসকদের পরামর্শ নেয়ার আহ্বান তাদের।
জুন থেকে যে অক্টোবর নভেম্বর পর্যন্ত যে সমস্ত রোগীগুলো জ্বর নিয়ে আসবে, জ্বর হবে, প্রথমে আমাকে একটা Dengue রোগী কিনা এটা বুঝতে হবে।
চিকিৎসকের তত্ত্বাবধানে থাকলে ভর্তি না হয়েই কিন্তু নব্বই পার্সেন্ট Dengue কিন্তু ভালো হয়। তো যেগুলো মারাত্মক লক্ষণ আছে, অতিরিক্ত বমি, পেট ব্যথা বা শরীরে কোনো জায়গা থেকে রক্তপাত হলে অবশ্যই আপনারা দ্রুত চিকিৎসকের পরামর্শ নিয়ে।
নগরীর নালা, নর্দমা ও বাসাবাড়ির সামনে চোখে পড়ছে মশার লার্ভা, আটকে আছে পলিথিন, বোতল ও ডাবের খোসাসহ নানা ময়লা আবর্জনা। সিটি কর্পোরেশন বলছে, নিয়মিত পরিষ্কারের পাশাপাশি ছিটানো হচ্ছে ওষুধ। প্রতিরোধে আগামীতে নেওয়া হবে ক্রাশ প্রোগ্রাম।
Dengue রোগীর সংখ্যা বেশি সেসব এলাকাগুলোতে চিহ্নিত করে সে ওই বাড়ির আশেপাশে এবং ওই এলাকায় আমরা কীটনাশক ছিটাই, এবং যেসব এলাকা থেকে রোগীর সংখ্যা বেশি আসে সেসব এলাকাগুলোতে আমরা অতিরিক্ত নজরদারিতে নজরদারি রাখি।
কীটতত্ত্ব ও মহামারী বিশেষজ্ঞরা বলছেন, প্রয়োজনীয় ব্যবস্থা না নিলে অক্টোবরে ডেঙ্গুর প্রকোপ আরও বাড়তে পারে। সারা দেশের মতো পাল্লা দিয়ে চট্টগ্রামেও বাড়ছে Dengue আক্রান্ত রোগীর সংখ্যা। এ অবস্থায় প্রতিরোধে স্থানীয় সরকার মন্ত্রণালয় সিটি কর্পোরেশনগুলোকে দশটি নির্দেশনা দিয়েছে। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।